আমরা বলতে চাই, আগামীকালকে যে আখেরি মোনাজাতটি হবে সেটি নয়টা থেকে সোয়া নয়টার মধ্যে হবে। সে আখেরি মোনাজাতের সময় কোনো অসুবিধা নেই। আমরা ডাইভার্ট করে দেবো গাড়িগুলোকে। ইজতেমা অঞ্চলটি বিশেষ করে ভোগড়া থেকে শুরু করে একটা গাড়ি বা ড্রাইভার ডাইভার্ট করে দিব। আমরা কুড়িলের এখানে তিনশো ফুটের এখানে গাড়ি ডাইভার্ট করে দেবো। আমরা দৌড় ব্রিজের এখানে গাড়ি ডাইভার্ট করে, আর বাকি যে অঞ্চলটুকু এখানে আছে সেখানে গাড়িগুলো থাকবে না। মানুষ পায়ে হেঁটে এখানে মুসল্লিরা আখেরি মোনাজাতে মানে শরিক হতে পারবে এবং নিরাপদে শরিক হতে পারবে। কি মিডিয়া এমন একটি জায়গা যেখানে জনগণ সত্য কথাটি জানে। এই সত্য কথাটি যখন না জানে জনগণ বিভ্রান্ত হয়, গুজবে কান দেয়, মিথ্যা কথা ছড়ায়। তাই আপনারা যত বেশি সুন্দর জিনিসগুলো প্রকাশ করবেন জনগণ তত বেশি আশ্বস্ত হবে। না, আমি আসলে কোনো থ্রেট মনে করছি না। ওনারা এর জন্যই আমরা একটু বাফার পয়েন্ট রেখেছি, বাফার টাইম রেখেছি, যে বাফার টাইমের মধ্যে ওনারাও চলে যাবে আর ওনাদের আমি পরে হস্তান্তর করতে পারবো। এই এই জন্য এই যে বাফার টাইমে যদি তারা ওনারা চলে যায়, তারপর সাদপন্থীরা আসে, আমি এখানে কোনো থ্রেট দেখছি না। ওনাদেরকেও আমরা সুন্দরভাবে ব্যবস্থা করবো, ওনাদের জন্যই আমরা একই নিরাপত্তা ব্যবস্থা রাখতে পারবো ইনশাল্লাহ আশা করি। আমরা যেটিকে সবচেয়ে বেশি থ্রেট মনে করছি সেখানে হলো যে হকারের রূপ ধরে এসে হঠাৎ করে বসে যায়, তাদেরকে ওঠানো, এবং হকারের মধ্যে যে তার এই জিনিসপত্রের মধ্যে কি আছে না আছে তো আমরা এগুলো চেক করা, এগুলো আমরা সতর্কভাবে করছি। এবং প্রচুর পরিমাণ ভিক্ষুক আসছে, ওদেরকে সরানোর জন্য আমরা কাজ করছি। আর নিরাপত্তা তো আছেই। সত্যি কথা কি আমরা ওনাদের কাছে ধন্যবাদ জানাই। আমাদের নিরাপত্তার পাশাপাশি ওনাদের প্রচুর পরিমাণ নিরাপত্তা মুসল্লি রয়েছে যারা আমাদেরকে সহযোগিতা করছে, এবং ওনাদের সহযোগিতার মাধ্যমে আমরা নিরাপত্তাকে আরও বেশি জোরদার করতে পেরেছি। আখেরি মোনাজাতে যেন গাড়িগুলো ডাইভার্ট হয়ে যাবে, ওনারা মুসল্লিরাও যেন জানে এখানে শরিক হওয়ার আগে যে আমাকে এতটুকু দূরে নেমে হেঁটে আসতে হবে, এবং এখানে যারা গাড়ি যেন না আসে, মানুষের যেন অসুবিধা না হয়, এটিও যেন মুসল্লিরা জানে। সেটিকেই আসলে আজকের উদ্দেশ্য ছিল প্রেস ব্রিফিং। এখন কোনো তথ্য আমার কাছে নাই। আমরা সতর্ক আছি, আমরা পর্যাপ্ত পরিমাণ ফোর্স আছে, ওয়াচ টাওয়ার আছে, কন্ট্রোল রুম আছে, পিকেট পার্টি আছে, মোবাইল পার্টি আছে, স্ট্যান্ডিং ডিউটি আছে, সকল কিছু মিলে আমরা এভাবে সাজিয়েছি। সাদা কাপড়ের ডিউটি আছে। আমরা এখন পর্যন্ত কোনো থ্রেট উপভোগ করছি না।